শিব ঠাকুর, এই তো আমি তোমার মন্দিরে এসেছি, এই জন্য তোমার পদে আমি ভক্তিপূর্ণ প্রণাম করেছিলাম। ত্রিসন্ধ্যা তোমার পায়ে এক বিন্দু পুষ্পাঞ্জলি না দিলে আমি জল পর্যন্ত গ্রহণ করি না। আজ মৃত সন্তানকে নিয়ে আমি তোমার মন্দিরে এসেছি। ভোলা মহেশ্বর, দাও দাও শিব ঠাকুর, আমার সন্তানকে আমার মুখে ফিরিয়ে দাও। এক পুত্র যদি না থাকে আমার চপলা ভুবনে, কি নিয়ে থাকবো আমি এই চপলা নগরে? দাও শিব ঠাকুর, দাও আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও। লেঙ্গাকে পাঠিয়েছি রজা ধরন্তরকে আনতে, রজা এলে আমার পুত্র সুস্থ হয়ে যাবে।
সদাগর মশাই, আমি এসে পড়েছি সদাগর মশাই।
এসেছিস লেঙ্গা? কোথায় রজা ধন্বন্তরী?
নেই, সর্বনাশ হয়েছে।
কেন?
ওই যে জনস্পৃষ্ট ধন্বন্তরী লক্ষ্মীন্দরকে বাঁচাবে বলে
লেঙ্গা,
প্রাণের ভয়ে চলে গেছিল গন্ধমাদন পর্বতে ওষুধ বোলাতে।
তারপর
ওষুধ বলে পেয়েছিল।
তারপর কি হয়েছে?
ফিরার সময় অর্ধেক রাস্তায় ওই মনসা ছল করে ওই বাসার আড়ালে লুকিয়েছিল।
মনসা বলছিস?
অর্ধেক রাস্তায় ওই মনসা ওই ধন্বন্তরী মস্তকে ছবল মেরেছে, মারা গেছে।
না, ওরে
সদাগর মশাই,
ওই দুষ্ট নাগিনীকে যদি সম্মুখে পেতাম, ওই যষ্টি হেতাল দিয়ে তাকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিতাম। ওরে কাল নাগিনী মনসা, শেষে তুই রজা ধন্বন্তরীকে নিহত করেছিস।
হ্যাঁ,
তবে কি আমার পুত্রকে আমি ভালো করতে পারবো না?
আর জীবিত করতে পারবো না। আর কোনোদিন এই পুত্র লক্ষ্মীদের আপনাকে বাবা বলে ডাকবে না, আমাকে কাকুমণি বলে ডাকবে না।
না।
সদাগর মশাই,
ওরে ভাই,
চলো
সবাই চলে গেল।
চলো, ওই যে রয়েছে আপনার হাতে লাগানো কাষ্ঠের বাগান, ওই বাগান থেকে নানা রকম কাষ্ঠ কেটে আমরা নিয়ে যাবো গম্ভীরার ঘাটে।
লেঙ্গা, না না,
সেখানে তিথা শিলা ঝা দিয়ে নির্মাণ করব, সেখানে আমরা জ্বালিয়ে ভাসিয়ে দেব।
না না লেঙ্গা, না। ওরে, নিজের হাতে এক এক করে ছয় পুত্রকে নিজে আগুনের মুখে আগুন দিয়েছে। ওকে তুই ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছিস, তুই পারবি লেঙ্গা? তুই ওর মুখে আগুন দিতে পারবি? আমি পারবো না লেঙ্গা। তুই পারবি ওর মুখে আগুন দিতে?
চলো সদাগর মশাই, এইভাবে আর কতদিন কাঁদবেন?
আমি পারবো না লেঙ্গা। তুই তো ওকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছিস,
হ্যাঁ,
তুই পারবি ওর মুখে আগুন দিতে?
আপনি পিতা হয়ে কাষ্ট দেখিয়ে নেবেন, আমি ওর কাকুমণি হয়ে আমি বুকে বাসা বেঁধে হয়ে কাষ্টের বাগান আমি কেটে নেব।
না।
চলো চলো সদাগর মশাই।
সত্যি বলেছিস, ছোট্ট বউ আবার কেঁদে কেঁদে আকুল পাগল হয়ে গেছে। এইভাবে এক এক করে সপ্তম দিন গত হতে চলেছে, আর কতদিন মৃত সন্তানকে ভুগিয়ে রাখবো?
হ্যাঁ, কত হতে চলেছে
যা যা। ও কি ও কাষ্ট কাটো মোর ভাই, শাল কাটরে চন্দন কাট লয়া চলো গোপুরার ঘাট রে। শাল কাটরে চন্দন কাট লয়া চলো গোপুরার ঘাট রে। কিলে ঘরে জ্বলিবে বাছা মোর হরি বল বলিয়া।
বলো।
আমি এক এক করে দেখে নিবি সমস্ত বাগানে কাষ্ট কাট ভাই।
হ্যাঁ, আর কি কাটতে হবে বলো?
ওরে আম কাটরে ভাই আর কাটাল সীসা কাটো আর তাল।
আম কাটরে ভাই আর কাঁঠাল, সীসা কাটো আর বাতা,
আরে আরে
কিলেন ঘরে কাটো কাষ্ট ভাই বাগানের ভিতর। বট কাটরে ভাই আর শিমুল, পাখুর কাটো আর পিপল রে। বট কাটরে ভাই আর শিমুল, পাখুর কাটো আর পিপল রে। কিলেন ঘরে কাটো কাষ্ট ভাই দারুণ হইয়া।
তাই হবে, তাই হবে।
গম্ভীরার ঘাটে ভাই সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে। গম্ভীরার ঘাটে ভাই সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে। কিলে ঘরে জ্বলিবে বাছা মোর হরি বল বলিয়া। নিশান গাররে সারি সারি বাছা লইয়া চলো আজি রে। নিশান গারো ভাই সারি সারি বাছা লইয়া চলো আজি রে। কিলে ঘরে লইয়া চলো ভাই গম্ভীরার ঘাটে।
সদাগর মশাই,
চল বুকে পাষাণ দে, বৌমা আমার আসার আগেই চল বুকে পাষাণ বেঁধে দুই ভাই মিলে আমার পুত্রকে জ্বালিয়ে দেবো গম্ভীরা।
হ্যাঁ জ্বালিয়ে দেব। চলো সদাগর মশাই, চল।
চল লেঙ্গা চল
এইভাবে আর রাখবো না, এই আমরা নিয়ে যাবো গম্ভীরার ঘাটে, সুন্দরভাবে তীর্থ নির্মাণ করে ভাসিয়ে দেবো।
চল।
চলো।
বাবা,
কে লেঙ্গা? এ তো আমার ছোট ভাইয়ের কণ্ঠস্বর।
হ্যাঁ।
কিন্তু কাঠের কাষ্ঠের বাগানে কেন আসবে ভাই?
ওগো বাবা, বাবা,
কে?
আমি এসেছি গো বাবা।
ওরে বাচ্চা ধর, লক্ষ্মী বাবা, ওরে হতভাগী, ওরে পাগলি, এ সময় তুই কেন কাষ্ঠের বাগানে বাগো?
আগে বলো তো বাবা, তোমরা এই নানা রকম কষ্ট কেটে বলো কি করবে?
এই নানা রকম কাষ্ঠ কেটে আমরা কি করবো তুই জানিস না? জানিস না রে হতভাগী,
বাবা,
এই যে নানা রকম কাষ্ঠ কেটেছি, এই কাষ্ঠ নিয়ে ওই তো গম্ভীরার ঘাটে, যেখানে আমার ছয় পুত্র রয়েছে, ওই গম্ভীরার ঘাটে কাষ্ঠ দিয়ে সুন্দর করে চিতা নির্মাণ করে তোর প্রাণ পাখিটাকে জ্বালিয়ে।
ওগো বাবা, না গো বাবা না, তোমরা আমার স্বামীকে জ্বালিয়ে দিও না। আমি যে আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না। ওগো বাবা, তাই তো বলছি গো বাবা, না পড়ে মৃত্যু স্বামী ভাষা গঙ্গার জলে ভাসিয়ে যাবো স্বামী সেই দেবতার উপরে।
ওরে লক্ষ্মী বাবা, ওরে বাচ্চা তোর কপাল ভেঙে গেল বাবু। আমার শিব ঠাকুর তোর কপালে সুখ সইল না মা।
বাবা,
ওগো মা,
বাবা,
তোর কপালে সুখ সইল না বাবু।
না গো বাবা না, এরকম করে বলো না গো বাবা।
ওরে বাচ্চা ধর, তোকে আমি কত অগ্নি পরীক্ষা করে এনেছিলাম। একজন কর্মকার যেমন একজন লোহাকে পোড়ায়, তেমনি ভাবে মাকে আমি অগ্নি পরীক্ষা করে এনেছিলাম। তোর কপাল ভেঙে গেল মা, তোর কপাল ভেঙে গেল রে বাচ্চা।
ওগো বাবা,
ভগবান তোর কপালে সুখ সইল না মা।
ওগো বাবা, তোমরা কেন বুঝতে পারছো না আমি আমার স্বামীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তাই তো বলছি গো বাবা, না পড়ে মৃত্যু স্বামী ভাষা গঙ্গার জলে ভাসিয়ে যাবো আমি সে দেবতার উপরে গো বাবা।
বল বাবা, কি? ও
ওগো বাবা,
মায়ের আমার স্মৃতি শক্তি হারিয়ে গেছে, হারাবেই তো। যার প্রাণ পাখি উড়ে যায়, যে নারীর স্বামী চলে যায়, তার কোনোদিন স্মৃতি শক্তি ঠিক থাকে না।
বাবা,
মায়ের আমার স্মৃতি শক্তি হারিয়ে গেছে। ওগো মা, তা হয় না মাগো।
না বাবা না,
এই পৃথিবীর রীতি নিয়ম, এই সনাতন ধর্মের রীতি নিয়ম, যার স্বামী চলে যায় ওই শ্মশানে নিয়ে গিয়ে অগ্নিদাহ করা হয়,
বাবা
তেমনি ভাবে আমার পুত্রকে আমি আগুনে জ্বালিয়ে দেব মা।
না বাবা না,
কেন মাগো? ওই তো ঘরের ঘরে তোর ছয় দিদিরা রয়েছে, ওদের সাথে এক করে তুইও থাকবি মা।
বাবা,
আর যেদিন তোমাদের সাত বোনের আমার পুত্রের কথা মনে পড়বে, সেদিন তোরা সবাই মিলে আমাকে অভিশাপ দেবে।
ওগো বাবা,
তোমাদের সাত মায়ের অভিশাপে আমার যেন মৃত্যু হয়।
ওগো বাবা, আমি তোমায় পূর্বে বলছি, আমি আমার স্বামীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
বৌমা,
আমি আমার স্বামী ছাড়া সবকিছু করতে পারবো গো বাবা। যদি আমার প্রাণটা চলে যায়, আমার প্রাণও যাবে গো বাবা।
সত্যি তো এক এক করে ছয় ছয় পুত্রকে হারিয়েছি।
সেই বৌমারা কোনোদিন এ কথা বলেনি। মাগো, তোর প্রতি আমার বিশ্বাস রয়েছে মা, তুই কি সত্যি সত্যি আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিতে পারবি? বেশ, তাই যদি হয় বল, এই চম্পকনগরে আমার যত ধন রত্ন রয়েছে, হীরা মানিক মুক্তা রয়েছে, তুই যদি আমার পুত্রকে জীবিত করে আমার বুকে ফিরিয়ে দিতে পারিস বল, তোকে কত হীরা মানিক মুক্তা লাগবে বল বল, আমি তোকে সব কিছু উজাড় করে দেবো বল।
ওগো বাবা, হীরা মানিক মুক্তা আমার এসব কিছু চাই না গো বাবা।
তবে
ও যে দেখতে পাচ্ছ, তোমার কলা বাগান থেকে 5টি কলা গাছ আমাকে কেটে দেবে গো বাবা।
5টি কলা গাছ? না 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 না,
ওগো বাবা,
ওই কলা বাগানে আমি কাউকে হাত দিতে দেব না। ওই কলা বাগান আমি আমার পুত্রের জন্য লাগিয়েছিলাম। যেদিন আমার পুত্রের কথা মনে পড়বে, ওই বাগানে গিয়ে এক একটি কলা গাছকে বুকে জড়িয়ে ধরে আমি আমার পুত্র শোকের জ্বালা পূরণ করবো বৌমা।
ওগো বাবা,
ওই কলা বাগানে আমি কাউকে হাত দিতে দেব না।
ওগো বাবা, যখন তোমার পুত্রই রইল না, সে কলা বাগান রেখে এমন কি করবে গো বাবা?
কি
এগো বাবা,
বৌমা, ও ও মা, তুমি ঠিকই বলেছ। হ্যাঁ, কথা আছে, যে বাগানের মালিক নেই সে বাগান রেখে কোনো লাভ নেই। লেঙ্গা, লেঙ্গা রে, যা যা লেঙ্গা যা, বাগানের মালিক চলে গেছে, বাগান রেখে কোনো লাভ নেই, সমস্ত বাগান কেটে তছনছ করে দে। লেঙ্গা, যা যা, যে বাগানের মালিক নেই সে বাগান রেখে কোনো লাভ নেই।
সদাগর মশাই,
ওই বৌমা দেখে নেবে, এক এক করে সমস্ত কলা বাগান কেটে তছনছ করে দে।
তাই হবে।
আমি মালাকার পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আরে ছোট্ট বৌমা, মারে তোর কপাল ভেঙে গেছে মা গো, ভগবান তোর উপরে সইল না মা।
বাবা, রাখা কাকুমণি, এই কথা বলো
তোর যা কিছু লাগে তোর কাকুমণিকে বল, আমি মালাকারকে গিয়ে সব বলে নেব।
কাকুমণি।
বল মা বল।
বেশ কাকুমণি, কলা গাছে বাবা লাগাও কিছে, কলা গাছ কাটো বাবা বেছে বেছে। ও কি বাবা গো, কাঠু কলা গাছ বাগানের ভিতর। ওগো বাবা, কি কি কলা গাছ কাটবে জানো গো বাবা?
কেন বাবা? বল, কোন কোন কলার গাছ কাটবে?
না কাটিবে মানিক মধুয়া, কাটিবে কলা গাছ বিবাটিয়া। না কাটিবে মানিক মধুয়া, কাটিবে কলা গাছ বিবাটিয়া। ও কি বাবা গো, কাটু কলা গাছ বাগানের ভিতর। তারপর কি করবে জানো গো বাবা?
বল বৌমা।
কলা গাছ কাটলে বাবা চুরুপা, বাপিয়া কাটু বঞ্জুয়া। কলা গাছ কাটলে বাবা চুরুপা, বাপিয়া কাটু বঞ্জুয়া। ও কি বাবা গো, কাটু কলা গাছ বাগানের ভিতর।
মা।
তারপর কি করবে জানো গো বাবা?
বল মা, বল।
কলা গাছ কাটলে বাবা সারি সারি, পুরা বানা বাবা হাচুয়ারে। কলা গাছ কাটলে বাবা সারি সারি, পুরা বানা বাবা হাচুয়ারে। ও কি বাবা গো, হাঁটু কলা গাছ বাগানের ভিতর। ওগো বাবা,
কেন বৌমা,
এবার যে চিত্র অঙ্কন করতে হবে গো বাবা।
এমন কি চিত্র লিখবি বল?
রাম লেখো বাবা আর ভাই লক্ষ্মণ, সীতা লেখো বাবা লঙ্কা রাম। রাম লেখো বাবা আর ভাই লক্ষ্মণ, সীতা লেখো বাবা লঙ্কা রাম। ও কি বাবা গো, লেখো চিত্র পঞ্চশের পার। ওগো বাবা, তারপর কি কি চিত্র অঙ্কন করতে জানো গো বাবা?
বৌমা বল।
হস্তে লেখো বাবা আর ভাই গোনা, আমার স্বামী লিখবে মোনা। হস্তে লেখো বাবা আর ভাই গোনা, আমার স্বামী লিখবে মোনা। ও কি বাবা গো, লেখো চিত্র পঞ্চশের পার। ওগো বাবা, তারপর কি চিত্র করতে তুমি জানো গো বাবা?
কেন বৌমা বলো?
শ্বশুরের লেখো বাবা অবস্থা, আমার যাত্রা লিখবে মা। শ্বশুরের লেখো বাবা অবস্থা, আমার যাত্রা লিখবে মা। ও কি বাবা গো, লেখো চিত্র পঞ্চশের পার। ওগো বাবা,
বৌমা
তারপর কি চিত্র অঙ্কন করতে জানো গো বাবা?
বল মাগো বল।
চাই রূপাসি চাটি কোটা মধ্যে দেবে সর্বের গোলা। চাই রূপাসি চাটি কোটা মধ্যে দেবে সর্বের গোলা। ও কি বাবা গো, মুরারি উপায়। ওগো বাবা,
বৌমা,
লেঙ্গারে,
সদাগর মশাই,
আমার বৌমার ভেলা নির্মাণ হয়ে গেছে ভাই,
এক এক করে সব কাজ হয়ে গেছে।
হয়েছে। একই না লেঙ্গা, এই ভেলা ভেঙে চুরমার করে দাও, এই ভেলা আমি ভেঙে দেব।
না
ওগো বাবা, তুমি এমন ভেঙে দিও না গো বাবা।
কেন বৌমা?
ওগো বাবা,
যে সর্পে আমার সবকিছু সর্বনাশ করেছে, ভেলার আগে কেন এই সর্পের ফনা দিয়েছো? ওই সর্পের ফনা খুলে ফেলো, নইলে ভেলা আমি লাথি দিয়ে ভেঙে দেব।
না বাবা না।
আমি সর্পের ফনা দেখতে পারি না বৌমা।
না সদাগর মশাই, না
লেঙ্গা, লেঙ্গা খুলে ফেল ওই সর্পের ফনা ভেলার উপর থেকে।
সদাগর মশাই, ওই সর্পের ফোনা কেন দিয়েছে জানেন?
কেন?
বৌমা তোর আমাদের ঘরে থাকবে না, ওই কলার ভুরায় চড়ে দিনের পর দিন ভাসতে ভাসতে চলে যাবে ওই গভীর সাগরে।
লেঙ্গা, লেঙ্গা,
কিন্তু এই ধরাধামের মানুষ দেখে বলবে যে এই বেহুলার স্বামীকে এই সর্পে দংশন করেছে,
না।
প্রমাণ নিয়ে যাবে।
ও মা,
বাবা,
আমি তোমার কাছে হেরে গেলাম মা।
ওগো বাবা,
বল না মা, আমার পুত্রকে তুই জীবিত করে কতদিন পরে ফিরিয়ে আসবি?
ওগো বাবা,
বৌমা,
যদি না আসতে পারি তবে ভেবে নেবে যে তোমার বাবা মরে গেছে গো বাবা।
বৌমা, না। হে ভোলা মহেশ্বর, আমি কিন্তু প্রতিদিন গম্ভীরার ঘাটে বসে থাকবো মা। তুই যতদিন পর্যন্ত আমার পুত্রকে বুকে ফিরিয়ে না দিবি, আমি প্রতিদিন সকাল হতে সাঁঝের বেলা পর্যন্ত গম্ভীরের ঘাটে বসে থাকবো।
বাবা,
যেদিন তুই আমার পুত্রকে জীবিত করে যতদিন পর্যন্ত না আসবি, আমি আমার লক্ষ্মী মায়ের মুখ পানে চেয়ে থাকবো। আমি প্রতিদিন সকাল থেকে বৈকাল পর্যন্ত গম্ভীরার ঘাটে গিয়ে বসে থাকবো।
বাবা,
ও গো মা, বেশ, আমি তোর কথা রেখে দিলাম, কিন্তু মাগো, এই পৃথিবীর রীতি নিয়ম, যার স্বামী চলে যায়, যে নারীর স্বামী চলে যায়, তাকে যে তার মস্তকে সর্বাঙ্গে যে অষ্ট অলঙ্কার, কপালে সিঁদুর মানায় না মা, সব কিছু ত্যাগ করতে হয়।
বাবা, বাবা,
ওই দেখ না তোর ছয় দিদিরা রয়েছে, ওদের মতো ভেসে ধারণ করবো না। ও গো বৌমা, বড় মায়েরা, তোমরা এসো, তোমাদের ছোট্ট বোনকে তোমরা।
ডেকেছো বাবা? কেন?